শুরু হয়েছে।
মাতৃভূমি স্বাধীন হলো, গেল কত শত প্রাণ। মোদের মাতৃভূমি স্বাধীন হলো, গেল কত শত প্রাণ। কত মা বোনেরা দিয়ে গেল, মা বোনেরা দিয়ে গেল জীবন বলিদান। গেল কত শত প্রাণ। মাতৃভূমি স্বাধীন হলো, গেল কত শত প্রাণ। মাতৃভূমি স্বাধীন হলো, গেল কত শত প্রাণ। ভুলি নাই ভুলিব না তোমাদেরই কথা। জানো কি হৃদয় ভরা কি যন্ত্রণা, আছে যে কত ব্যথা। যেখানে যেভাবে থাকি, যেখানে যেভাবে থাকি, রাখবো স্বাধীনতার মান। গেল কত শত প্রাণ, মাতৃভূমি স্বাধীন হলো, গেল কত শত প্রাণ। মোদের মাতৃভূমি স্বাধীন হলো, গেল কত শত প্রাণ। কত মা বোনেরা দিয়ে গেল, মা বোনেরা দিয়ে গেল জীবন বলিদান। গেল কত শত প্রাণ, মাতৃভূমি স্বাধীন হলো, গেল কত শত প্রাণ।